अरे ये फटा पापड़ नहीं भाभी, तो ये पाइन बनने वाली है।
What? She? She's not so pretty like her. She's pimple wali.
अरे ये पिलपिल होएगा तो क्या हुआ? हाँ ये कितनी खूबसूरत আছে दिखছে ना कि तुम लोगों को? एकदम माइट लोग आছো तुम लोग। ये तो फटा पापड़ से ज्यादा ब्यूटीफुल আছে, सब माइट लोग।
मासी please don't insult my friends. Okay mistake हो गया।
হ্যাঁ হ্যাঁ, মিস্টেক হয়েছে, ওরা আমাকে ইনসাল্ট করেছে, সেটাই মিস্টেক। আমি জানতাম ঠিক এরকম একটা কিছু হবে, এই কারণে তুমি আমায় জোর করে নিচে নিয়ে এলে, তাই না পাখি?
আরে মিস বোস, তুমি পাখিরে দোষ দিতাছো কেন? হ্যাঁ তো হ্যারির কথা ভাই ভাই তোমারে ডাইকা আনতে গেছিল।
अरे ये फटा पापड़ कितनी सयानी আছে। हाँ टाइम टाइम में मुंह पे ताला लेके जाए कि तुम्हारा? हाँ ये फ्लावर्स जब वो लोग दिलो तो तुम बोलते पारले ना कि तुम वो नहीं हो। हाँ एकदम ऐसे हाथ फैला के নিয়ে নিলে। ये भाई भाई भाई
চুপ করো, চুপ করো পরমজিৎ। মিস বোসের পক্ষ নিয়া পাখির আর ছোট করণের দরকার নাই।
अरे सासू माँ अब बात बात पे मुझे स्टॉप मत करवाइए, बहुत हो चुका।
ओके ओके मासी ठीक है, ये तुम लोग का ही मिस्टेक है। सॉरी बोलो पैमला जी को।
Sorry.
हाँ एक्चुअली बुके पैमला जी के लिए ही था, बाकी भी बेचारी समझ नहीं पाई। बाकी पैमला जी को बुके दो।
হ্যারি, তোমার বন্ধুরা কিন্তু একেবারে ঠিক কাম করছে।
পাতা, তুলসী পাতা, হলুদ, কাঁচা হলুদ, হ্যাঁ, মধু আর দুধ, চন্দন বাটা।
আজ আমার জন্য প্যাম ম্যামের মুখে অ্যালার্জি বেরিয়েছে। এটা যদি আমি ঠিক না করি তাহলে সবাই ভাববে যে আমি ইচ্ছে করে চায়ে এলাচ দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি তো সেটা ইচ্ছে করে করিনি। আমাকে আমাকে এটা ঠিক করতেই হবে। ভুল যখন আমি করেছি তখন ঠিকটা আমিই করব। এই দেখুন প্যাম ম্যাম, আমি আপনার জন্য নিম, হলুদ, চন্দন, তুলসী পাতা, তারপর ঠান্ডা দুধ, মধু এসব দিয়ে দেশি প্যাক বানিয়ে এনেছি। এটা আপনি মুখে লাগান, আপনার জ্বালা ভাবটা কমবে।
এলাচটা মনে করে দিয়েছো তো?
না ম্যাম, এলাচে তো আপনার allergy।
Thank god, at least এবার তোমার মনে আছে। এটাই যদি আগে মাথায় থাকতো তাহলে আমি এতটা সাফার করতে হতো না।
ম্যাম, আমাকে ক্ষমা করে দিন, এটা ভুল করে হয়ে গেছে, কিন্তু কিন্তু আপনি এটা লাগান, আমি বলছি সব ঠিক হয়ে যাবে।
হোয়াট? তোমার কি মনে হয় তোমার বানানো এই বোগাস প্যাকটা আমি মুখে লাগাবো? আমার স্কিনটা যাতে আরো খারাপ হয়ে যায় সেটাই তুমি চাইছো, তাই না?
না ম্যাম, ক্ষতি হবে না এতে। আমি ইন্টারনেট দেখে উপকরণগুলো দিয়ে বানিয়েছি এটা। এই দেখুন।
নো ওয়ে পাখি, I can't trust you anymore. Maybe ইন্টারনেটে যে ইনগ্রেডিয়েন্টসগুলোর কথা বলা আছে সেগুলোই প্যাকে আছে, বাট এর সঙ্গে তুমি নিজের থেকে আর অন্য কিছু মেশাওনি, তার কি প্রমাণ আছে? হ্যাঁ, নিশ্চয়ই মিশিয়েছো, আর তাই এই প্যাকটা আমার মুখে লাগানোর জন্য এত জোর করছো আমার। ছি পাখি, ছি। আমি তোমার বন্ধু ভেবে কত হেল্প করেছি, তোমাকে আমি বাঁচিয়েছি, তুমি আমার এত ক্ষতি চাইছো? ও right, now I get it. অরন্য আমায় বিয়ে করছে বলে তুমি সহ্য করতে পারছো না, তাই না? তাই এই সমস্ত চিপ ট্রিক্স করছো।
না ম্যাম, আমি আমি মা তারার নামে দিব্যিকে বলছি, আমি এতে কিচ্ছু মেশাইনি। আগের ভুলটা আমার অজান্তে হয়েছে। আমার ভাগ্যে যা আছে আমার সাথে সেটাই হচ্ছে।
স্টপ it পাখি,
আমি আমি সেটার জন্য আপনার ক্ষতি চাইব কেন?
একদমই সব ড্রামা আমার সামনে করবে না। এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যাও আর প্যাকটা সঙ্গে করে নিয়ে যাও। না পাখি, তুমি যখন এত কষ্ট করে প্যাকটা আমার জন্য বানিয়েই এনেছো, আমি নিশ্চয়ই এটা আমার মুখে লাগাবো। সত্যি তো, মানুষ মাত্রই তো ভুল হতে পারে। তুমি আমার জন্য বানিয়েছ, এটা আমি নিশ্চয়ই লাগাবো।
Pam এই বাড়িতে কার সাথে দেখা করতে এসেছিল? I need to find out.
কাকে চাই?
না, অর্ণবের নামটা বলা ঠিক হবে না, অন্য কিছু বলে ম্যানেজ করতে হবে। আমি একজনের সাথে দেখা করতে এসেছি, মিস্টার মিস্টার চক্রবর্তী, আমার পরিচিত। উনি আমাকে এই অ্যাড্রেসটাই দিয়েছিলেন।
এই বাড়ির মালিক আমি। এই বাড়িতে কিছুদিন আগে এক ভাড়া এসেছে, যতদূর জানি সে চক্রবর্তী নয়। আপনি ভুল ঠিকানায় এসেছেন।
আমি কি ওনার সাথে একবার দেখা করতে পারি?
কি হয়েছে মেসোমশাই?
জানি না উনি এক কোন চক্রবর্তীর খোঁজে এসেছেন। তুমি তোমার পরিচয়টা দিয়ে দাও, আমি ভেতরে যাচ্ছি।
ঠিক আছে।
এই বাড়িতে যদি শুধু এই দুজন থাকে তাহলে প্যাম কার সাথে দেখা করতে এসেছিল? এরা কারা? প্যামের এদের সাথে কি সম্পর্ক?
হ্যাঁ বলুন, আপনি কি দরকারে এসেছেন?
না সরি, অ্যাকচুয়ালি আমি বোধহয় ভুল অ্যাড্রেসে চলে এসেছি, সরি। পাখি, পাখি,
কি হয়েছে অরণ্যবাবু?
আরে পাখি, আমার গ্রে শার্টটা কোথায়?
এক মিনিট, এই নিন।
Thank you.
আপনার যা দরকার সেটা চোখের সামনে থাকতেও আপনি দেখতে পান না।
কি হয়েছে রে? কি হয়েছে রে পাখি? তুমি এখানে? অরন্য ডেকেছিল বুঝি?
প্যাম ম্যাম আসলে অরণ্যবাবুর এই শার্টটা খুঁজে পাচ্ছিলেন না, তাই আমাকে ডাকছিলেন।
ও পাখি, দেখো এবার থেকে তো অরণ্যর খেয়াল আমাকেই রাখতে হবে, তাই ওর কোন জিনিস কোথায় থাকে তুমি আমায় একটু দেখিয়ে দিও, ওকে?
আর তো মাত্র কটা দিন, তারপরেই আপনার নতুন জীবন শুরু হতে চলেছে। এরপর থেকে কোনো দরকার হলে আপনি প্যাম ম্যামকেই ডেকে নেবেন।
বোঝে না সে বোঝে না।